Hello everyone, সকলকে কিন্তু tbr academy তে স্বাগত জানাই। আমরা কিন্তু চলে এসেছি আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তোমরা কিন্তু প্রত্যেকেই জানো tbr academy কিন্তু সবার প্রথমে আপডেটগুলো নিয়ে আসে, তাই যদি তোমরাও চাও সবার আগে সর্বপ্রথম ভেরিফাই করা আপডেটগুলো দেখতে এবং তোমাদের কোর্স সম্পর্কে আরো ডিটেলসে জানতে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা tbr academy YouTube চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে রাখো ফার্দার আপডেটগুলো কিন্তু পাওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের কাছে এই মুহূর্তের সব থেকে বড় আপডেট যেটা, ওটা হলো anm gnm exam দু হাজার চব্বিশ কিন্তু রিশিডিউল হয়ে গেছে। হ্যাঁ, একদম ঠিক শুনছো তোমরা, অনেকে হয়তো বিশ্বাস করতে পারছে না, কিন্তু এটা কিন্তু অনেকের কাছে সুবর্ণ সুযোগ, একদম কিন্তু গোল্ডেন চান্স। যারা কিন্তু একদম শেষের দিক করে পড়াশোনাটা শুরু করেছিল, যারা কিন্তু এখন একদম পিক পয়েন্টে রয়েছে পড়াশোনা, তাদের জন্য কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি। ওকে, তাহলে চলো আমরা কিন্তু দেখে নিচ্ছি, একদম সরাসরি তোমাদেরকে নিয়ে চলে আসছি একদম ডব্লিউবিজেইর কিন্তু ওয়েবসাইটে আমরা কিন্তু নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানটা কিন্তু current events A N M and G N M related কিন্তু এখানে নিউজগুলো রয়েছে। সবার প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ rescheduling notice A N M and G N M দু হাজার চব্বিশ। তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু সরাসরি তোমরা একটা পেজে চলে আসবে। ওই পেজে এলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এরকম পিডিএফ একটা তোমরা ডাউনলোড করতে পারবে। তারপরে কিন্তু সরাসরি তোমরা আপডেটটা দেখতে পেয়ে যাবে। এখানটা একটা নোটিশ জারি করা হয়েছে ডব্লিউবিজেইর তরফ থেকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে কিন্তু একটা নোটিশ জারি করা হয়েছে, যেটা কিন্তু আজকেই পাবলিশ হয়েছে। যে নোটিশটা দেখো ডেটেড জুলাই দশ দু হাজার চব্বিশ। এখানটা দেখো নোটিশে কি দেওয়া রয়েছে, আমরা কিন্তু একটু ডিটেলসে দেখে নিচ্ছি। দেখো নোটিশে কি দেওয়া রয়েছে, ডিউ টু আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস, মানে কি যেই সমস্ত কারণগুলোকে আমরা এড়াতে পারি না, ওই কারণবশত কিন্তু কি করা হচ্ছে না, পরীক্ষাটাকে রিশিডিউল করা হচ্ছে। তার কারণ কি? তার কারণ কি ন্যাচারাল ক্যালামিটি বলেছে যেটা, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন এরিয়ায় তোমরা জানো ঝড়, বৃষ্টি, বন্যা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু পরীক্ষাটাকে কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। যেই পরীক্ষাটা কিন্তু তোমাদের হওয়ার কথা ছিল চোদ্দ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী রবিবার, ওটা কিন্তু রিশিডিউল হয়ে গেছে এবং পরীক্ষাটা কিন্তু তোমাদের হচ্ছে চার আট দু হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ ফোর্থ অগাস্ট রবিবার কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে। যদি অন্যান্য কোনো তথ্য দেওয়ার থাকে তাহলে কিন্তু আপডেট পেয়ে যাবে তোমরা এই গ্রুপে, আর চিন্তার কোনো কারণ নেই, এত হেডেকেরও কোনো কারণ নেই। তোমরা tbr academy কে সাবস্ক্রাইব করে রাখো, আমরা কিন্তু যা যা আপডেট আসবে যখনই আসবো তোমাদেরকে সর্বপ্রথম প্রোভাইড করে দেবো। এখানে দেখো এটাই লেখা রয়েছে, other necessary information will be communicated in due course. Okay, অর্থাৎ যা যা যাবতীয় তথ্য রয়েছে এই কোর্স রিলেটেড, অর্থাৎ anm gnm দু হাজার চব্বিশ রিলেটেড, ওটা কিন্তু তোমরা জানতে পেরে যাবে এই ওয়েবসাইটের থ্রু। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই tbr academy র সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আশা করব সকলে কিন্তু একটু বুস্ট আপ ফিল করছো, যারা যারা পরীক্ষার প্রিপারেশনটা নিতে একটু দেরি করেছিলে, তাই দেরি না করে এখন যে সময়টা রয়েছে ওই সময়টায় কিন্তু আমাদেরকে উঠে পড়ে লাগতে হবে এবং কিন্তু পরীক্ষার জন্য একদম high energy and high intensity নিয়ে কিন্তু পড়াশোনাটাকে আবার শুরু করে দিতে হবে। তাহলে আজকের এই আপডেটটা আমরা এতদূর পর্যন্ত সীমিত রাখছি। তাহলে তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে আমাদের tbr academy-তে ক্লাসগুলো ভালো করে করো, একদম কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, জয় হিন্দ।